প্রত্যেকে স্বাগত জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি এবং একই সাথে আমি স্মরণ করছি জুলাই বিপ্লবে শহীদ হওয়া সকল শহীদ ভাই এবং বোনেদের এবং যারা তাদের অঙ্গ হারিয়েছেন তাদেরকে স্মরণ করছি শ্রদ্ধা করে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা এখনো জুলাইকে ভুলি নাই, আমরা এখনো জুলাইকে ভুলি নাই। একমাত্র জুলাইয়ের শক্তি আছে আওয়ামী লীগের নাম নিশানা বাংলাদেশ থেকে মুছে দেওয়ার। এই কথা আমার নয়, এই কথা একজন মেয়ে হারানো শহীদের বাবার কথা। তিনি বলেছেন, তোমরা যদি নতুন প্রজন্মের সত্যি প্রতিনিধিত্ব করতে চাও, তোমরা যদি সত্যি আওয়ামী লীগের নাম নিশানা আদর্শিকভাবে বাংলাদেশের মাটিতে মুছে দিতে চাও, তাহলে তোমাদের জুলাইকে আঁকড়ে ধরতে হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা তার পরামর্শ ভুলি নাই। আমরা বলতে চাই, আওয়ামী লীগকে বিচারিক প্রক্রিয়ায় নিষিদ্ধ করতে হবে। সর্বপ্রথম এই মুহূর্তে মিডিয়ায় সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে আওয়ামী লীগের নির্বাচনে আসা প্রসঙ্গ। আমরা বলতে চাই, সেই আওয়ামী লীগ সেই আওয়ামী লীগ বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে, সেই আওয়ামী লীগ শাপলা গণহত্যা ঘটিয়েছে, সেই আওয়ামী লীগ আপনার বিশ্বজিতের হত্যাকাণ্ড ঘটিয়েছে, সেই আওয়ামী লীগ ঘটিয়েছে মোদী বিরোধী আন্দোলনে হত্যাকাণ্ড। আমরা সকল হত্যাকাণ্ডের বিচার চাই এবং আমরা বলতে চাই, শাপলা চত্বর সহ এই জুলাই বিপ্লবের সকল হত্যাকাণ্ডের পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে আওয়ামী লীগকে বিচারিক প্রক্রিয়ায় নিষিদ্ধ করতে হবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি পার্টিকে ইউরোপ থেকে চূড়ান্তভাবে উৎখাত করা হয়েছিল। তাদের নাম নিশানা এখন আর ইউরোপের কোন দেশে গিয়ে পাওয়া যায় না। আমরা বলতে চাই, নাৎসি পার্টির চাইতে ভয়ঙ্করতম দল এই আওয়ামী লীগ। এই আওয়ামী লীগের স্থান এই বাংলাদেশের মাটিতে হবে না। তারা জুলাই হত্যাকাণ্ডের মাধ্যমে চূড়ান্তভাবে লেজিটিমেসি হারিয়েছে। এখন যারা ইনিয়ে বিনিয়ে আওয়ামী লীগের ভোট চুরি করতে চান, ভোটের রাজনীতির মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান, তারা সাবধান হয়ে যান। এই দেশে আওয়ামী লীগের কোন প্রকার কোন রাজনীতি চলবে না।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এটি আমাদের জুলাই বিপ্লবের সকল আহত এবং শহীদদের প্রতি কমিটমেন্ট। ইনকিলাব জিন্দাবাদ।